ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলে রাখছি যে এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই যারা কাটাকুটিতে একদমই উইক, মানে একদমই দুর্বল, শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। আর তোমাদের যাদের কাটাকুটিতে মানে অঙ্কের কাটাকুটিতে কোনো সমস্যা হয় না তারা ভিডিওটি স্কিপ করতে পারো। তো প্রধানত যারা একদম প্রথম প্রথম তোমরা অঙ্ক শিখছো তাদের কাটাকুটিতে সমস্যা হয়, আর কাটাকুটিতে যদি সমস্যা হয় তাহলে তো অঙ্ক তো পারবেই না। মেন কথা হচ্ছে যে তুমি যদি হাঁটতেই যদি না পারো তাহলে দৌড়াবে কি করে? তা প্রথমত তোমাদের কাটাকুটি শিখতে হবে, তারপর তো তোমরা অঙ্ক ঠিকঠাকভাবে পারবে। তো আজকে মোটামুটি তোমাদের জন্য একদম প্রাথমিক মানে একদম নর্মাল টাইপের, মানে নর্মাল বলতে তোমাদের কাজে লাগবে প্রত্যেকটাই যা যা সমাধান করব তোমাদের বেসিকটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। 10টা তোমাদের জন্য বেছেছি, ওগুলো একদম অ্যানালাইসিস করে তোমাদেরকে শেখাবো। আশা করছি এই ভিডিওটা দেখলে তোমাদের খুবই হেল্পফুল হবে। তাই চলো প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা যে সমাধানগুলোকে দেখাবো খুব মনোযোগ সহকারে দেখো। আশা করছি তোমরা যারা এখন ভিডিও দেখছো তারা কিন্তু সত্যিই ঠিকঠাকভাবে হয়তো কাটাকুটি পারো না। তাহলে চলো শুরু করা যাক। দেখো একদম প্রথমত তোমরা একদম প্রথম এক এক ভালো করে খেয়াল করো যে এখানে আমাদের এই যে সেট আপটা রয়েছে, এটাকে প্রথমত টার্গেট করতে হয়। মানে দাবা খেলা বা অন্যান্য তোমরা যখন লুডো খেলো, মানে এই যে যেই টাইপের খেলাগুলো হয়, মানে গেম খেলো, দেখবে তোমার মাইন্ড কিন্তু স্ক্যান করে ফেলে যে আমি এটাকে কি করে টোটালটা হ্যান্ডেলিং করব, ঠিক আছে, মানে টোটালটা কন্ট্রোল করবো কীরকমভাবে তাড়াতাড়ি। যদি দাবা খেলা যদি তুমি নিজে পারো তাহলে দেখবে গুটিগুলিকে তোমার মাইন্ড ক্যালকুলেশন করে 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 জিনিসগুলো করতে হয়। মানে এক কথায় প্রথমে জিনিসটাকে দেখে স্ক্যান করে নিতে হয়, স্ক্যান করে তোমার মাইন্ড যে অ্যালগোরিদম, ব্রেনের যে অ্যালগোরিদম তোমায় বুঝে নিতে হবে যে আমাকে এইভাবে কাটলে তাড়াতাড়ি হয়ে যাবে। মেন কথা হচ্ছে একটা কথা তোমাদেরকে বলি যে এডুকেশন লেভেলের পড়াশুনো আর আমাদের যে চাকরির লেভেলের যে পড়াশুনো সম্পূর্ণ কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স হয়, সম্পূর্ণ আকাশ পাতাল ডিফারেন্স হয়। ওখানে তোমাকে লজিক দিয়ে বোঝাতে হবে, মানে স্কুল লাইফের যে সমস্ত ক্যালকুলেশনগুলো, মানে এক কথা একাডেমিক ইয়ারের যেটা আমি বলছি, স্কুল লজিক দিয়ে বোঝা, এখানে লজিকের বোঝানোর কোনো সময় নেই। এখানে তুমি বুঝলে ব্যাস এনাফ, মানে তুমি তাড়াতাড়ি করে কী করে সমাধান বের করতে পারো, তুমি যদি মাইন্ডে মাথায় মাথাও ক্যালকুলেট করে নিতে পারো তাতেই যথেষ্ট, তোমাকে কাউকে দেখাতে হবে না। তো যাই হোক, মোটামুটি আজকে যেই কটা তোমাদের জন্য রাখলাম এই কটা ভালো করে শেখো। তোমরা যারা একদম প্রথম বিগিনার আছো তাহলে ভালো করে দেখো প্রত্যেকটা জিনিস। আমি উপরে দেখতে পাচ্ছি, আগে প্রথমত জিনিস বুঝতে হবে যে নর্মাল যদি এরকম আমাদের থাকে তাহলে উপরে উপরে আমরা কাটতে পারবো, নিচে নিচেও কাটতে পারবো, ওপর নিচেও কাটতে পারবো, ওপর নিচে আমরা কাটতে পারবো। বোঝা গেল প্রথমত। তাহলে কি করতে পারছি আমি প্রথমে দেখছি কি করে তাড়াতাড়ি হবে। আচ্ছা, এই 50 দিয়ে যদি 100 কাটে তাহলে দুইবারে কাটা যায়, খুব ভালো কথা। আর এই কোনাকুনি সবসময় কি গুণ সম্পর্ক, এই কোনাকুনি গুণ সম্পর্ক, গুণ হয়ে যায়। তাহলে 125-এর সাথে 2 যদি গুণ হয় তাহলে এদিকে 200 আর ওই 25 25 50 মানে হচ্ছে 250 হয়ে গেল। মানে 125-এর 2 দিয়ে গুণ করলে 250 হয়। তাহলে এ তো এদিকে যাবে, এ দেখো এদিকে যাবে মানে কি, এদিকে হচ্ছে 250 ইকুয়াল টু এ হয়ে গেল। এ এদিকে থাকুক আর বা ওদিকেই থাকুক, এগুলো অনেকে গুলিয়ে যায়, তার জন্য ক্লিয়ার করি। সমান সমান, এটা সমান সমান না, তাহলে সমান সমান মানে কি, এর যতটা ওয়েট এরও ততটাই ওয়েট। ক্লিয়ার হলো? মানে ওজন যদি এরও যা 125 যদি কেজি থাকে তাহলে সরি 250 এর ধরো আমি যদি কেজি হিসাবে ধরি 250 কেজি মানে এর ওজন 250 কেজি, মানে এক কথা এ মানেই হচ্ছে কি 250 বা 250 মানেই হচ্ছে এ।
ক্লিয়ার হয়ে গেল। মানে এর যদি 250 বিঘা থাকে তাহলে এই এরও 250 বিঘাই রয়েছে। তাহলে আমরা এটাকে লিখতে পারি এ ইকুয়াল টু, এবার ঘুরিয়ে লিখতে পারি 200 কত 50। তাহলে জিনিসটা আমাদের ক্লিয়ার হয়ে গেল। তাহলে প্রথমটা আমরা কি করে নিলাম, একদম সম্পূর্ণ কিন্তু কি করলাম, ক্লিয়ার করে দিলাম। তাহলে কোনাকুনি গুণ সম্পর্ক, কোনাকুনি গুণ সম্পর্ক, আর উপর নিচেও কাটতে পারবে, উপর নিচেও কাটতে পারবে, আর সমান সমানের ওপরে, সমান সমানের ওপরে, সমান সমানের ওপরে ওপরে, নিচে নিচে, নিচে নিচে কাটতে পারবো, কিন্তু কোনাকুনি কাটতে পারবো না, কোনাকুনি গুণ সম্পর্ক হয়ে যাবে, মানে গুণ হয়ে যাবে। ঠিক আছে, ক্লিয়ার? আরো চলো, আরো দেখলে আরো বুঝতে পারবে। দেখো এটা দেখে কি করে বুঝতে পারবো, এটা তো দেখে বোঝা যায়, মানে যেটা সামনে আগে থাকবে, যেটা আমাদের এদিকের থেকে আগে থাকবে, মানে 30 আগে আসে না, তাই 30টা কিন্তু সবসময় উপরে বসবে। 30 বাই কত 2 ইকুয়াল টু আমাদের এক্স আগে আসে, তাহলে এক্স বাই কত 15। এই সাজানোকে অনেকে ভুল করে ফেলে। কীরকম ভুল করে ফেলে যে অনেকে ভুল করে ফেলে 2 দিয়ে 40কে ভাবলে কি 2 ভাগ 40 মানে হচ্ছে 20 হবে, কেন 20 দুগুণি 40 হয়। ভুল অনেকে করে ফেলে জাস্ট প্রথম প্রথম এগুলো, ঠিক আছে। চলো আমরা জিনিসটাকে দেখাচ্ছি। তার মানে এটা কি বসবে, 2 বাই কিন্তু প্রথমেরটা আগে উপরে বসবে, তারপরেরটা নিচে বসবে। এগুলো অনেকে ভুল করে ফেলে কিন্তু, ঠিক আছে। এই ক্ষেত্রটাও বুঝতে পারলে, তার মানে অ্যাকচুয়ালি 1 বাই 20 হবে, মানে 20 অ্যান্সার হবে না। এইখানে যেরকম 2 পরে আসে তাই দূরে দিলাম, তাহলে আমরা জানি 15 দুগুণি কত 30, তখন আমরা কাটতে পারবো, এটা দিয়ে এটাকে কাটলে 15 হয়। এইবার হচ্ছে 15 কোনাকুনি কি গুণ সম্পর্ক, গুণ সম্পর্ক 15 15 225 হয়। তাহলে আমাদের এক্সের যে ভ্যালুটা হলো, আমরা যেহেতু সমান সমান মানে 200 কত 25 ইকুয়াল টু এক্স, অথবা এক্স ইকুয়াল টু আমরা 225ও বলতে পারবো, ঠিক আছে, একই জিনিস। তাহলে এই হচ্ছে ব্যাপার ক্যালকুলেশনের। তাহলে আমরা দ্বিতীয় দাগেরটাও আমরা কিন্তু খুব ভালো করে শিখে নিতে পারলাম। চলো আরও ধীরে ধীরে আরও জিনিসগুলো আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবো। তাহলে 2 আগে আছে মানে 2কে উপরে দিতে হবে সময়, তারপরেরটাকে নিচে, ক্লিয়ার হয়ে গেল। এইবার আমাদের কি করতে হবে, ইকুয়াল টু আমাদের এই 12 যেহেতু আছে আগে, তাই 12টাকে উপরে দেবো, আর ভাগ কত ভাগ, এটা তো এরা তো একসাথে গুণ সম্পর্ক, মানে 24x গুণ সম্পর্ক বা গুণ দিয়ে এক্স দিলেও একই জিনিস ছিল। এইবারটা আমাদের টার্গেটে নিতে হবে, আমরা তাড়াতাড়ি করে কাটবো কি করে। চলো তাড়াতাড়ি করে যদি করি কাটতে চাই তাহলে এটা এটা কাটতে পারবো, কাটলে কত 2, কারণ 12 দুগুণি 24 কেটে যায়। আচ্ছা এই 2 দিয়ে আমরা নিচে নিচে কাটতে পারি, সমান সমান নিচে নিচে কাটতে পারি, ওপরে ওপরেও কাটতে পারি। তাহলে কাটলে কত হচ্ছে আমাদের 20 হবে, কেন 20 দুগুণি 40। এই 2 দিয়ে 20কে কাটলে কত 10 হয়ে যায়। তাহলে এক্স তো কোনাকুনি যাবে, এক্স কোনা এদিকে চলে যাবে, এই কোণ এটা চলে গেল, তাহলে এক্স চলে গেল ওদিকে, আর এই কোনাকুনি মানে কিছু 12কে কত 12 থাকে তো, আর 2 একে কত 2 থাকে, তাহলে এই কোনাকুনি সবসময়, তাহলে এক্স একে এক্স হয়ে গেল, আর এদিকে 10 একে কত 10 একে কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ সম্পর্ক। কারণ এই জিনিসগুলো প্রথম প্রথম একদমই বুঝতে মানে অসুবিধা হয়, তার জন্য আমি ভালো করে ক্লিয়ার করে দিচ্ছি। এইভাবে কিন্তু আমরা সমাধানগুলো তাড়াতাড়ি করে করব, যাতে আমাদের তাড়াতাড়ি করে ক্যালকুলেশন করতে পারি। তাহলে হয়ে গেল, আমরা এটাও কিন্তু ঠিক মতন করে তিন দাগেরটাও কিন্তু বুঝে নিতে পারলাম। তাহলে আমাদের এটাও ক্লিয়ার হয়ে গেল। এইবার আমরা আরও নেক্সট জিনিসগুলো প্রসেসগুলো দরকার, তোমরা যদি একদম প্রথম মানে শিখছো অঙ্ক, এগুলোকে ধরো দুবার দেখো, যাতে মেন কথা হচ্ছে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়, কাটাকুটিতে যেন ভুল না হয়। কাটাকুটিতে ভুল হওয়া মানে বা কাটাকুটি ঠিক মতো না পারা মানে অঙ্ক করতে লেট হয়ে যাওয়া, আর অঙ্ক লেট হলে তোমার বেশি অ্যান্সার দিতে পারবে না। এই জায়গাগুলো তার জন্য তোমাদেরকে স্পেশাল ভিডিওটা বানিয়ে দিচ্ছি।
দেখো প্রথমত টার্গেট করে নেবে যে আমরা তো জানি ওপরে ওপরে কাটাকুটি যায়, ওপরে ওপরে এগুলোর সাথে এগুলি কাটাকুটি করতে পারবো, আর এই নিচেরগুলির সাথে এগুলি কাটাকুটি করতে পারবো, বা ওপর নিচেও কাটাকুটি করতে পারবো, ওপর নিচেও কাটাকুটি করতে পারবো, আর কোনাকুনি তো গুণ সম্পর্ক। তাহলে এই 25 দিয়ে আমি 50কে কাটতে পারলে হয়তো 2 হচ্ছে, টার্গেট করতে হবে ভালো করে, ঠিক আছে। আচ্ছা খুব ভালো কথা। এবার আর কি করতে পারি, আচ্ছা এই 12 দিয়ে এটা কাটলে কত 2 হয়, কারণ ওপর নিচে কাটাকুটি যায়, তাহলে 12 দুগুণে কত 24 কাটা গেল, 2 রইলো থাকুক, খুব ভালো কথা। এই আমরা জানি নিচে নিচে কাটাকুটি হয়, 2 দিয়ে 2 দিয়ে কেটে দিলাম, তাও হলো। আচ্ছা 6 8 48, তাই না, 6 8, এই 6 8 কত, 6 বার দিলাম, 6 8 কত 48 হয়ে গেল, তাও ঠিক আছে। আচ্ছা এবার আর কোথায় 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 কাটতে পারি, এবার আমরা শুধু দেখবো যে যেখানে যেখানে কাটতে পারবো সেখানে 2 দিয়ে এটাকে কাটলে কত 2 হয়, 4 দুগুণি কত, 2 দুগুণি কত 4 হলো। আর কোথায় কাটবো, আর কোথায় কাটবো, আচ্ছা ভালো কথা, এই 5 দিয়ে আমরা এইটাকে কাটতে পারবো, মানে 5 দুগুণি কত 10 কাটতে পারলাম, উপরে উপরে কাটতে পারলাম। আর কেউ কি আছে, মানে এখানে কেউ নেই, এখানে দেখো আর কেউ নেই, তাহলে এই এটা এখানেও কেউ নেই, মানে এখানে কেউ নেই মানে 1 আছে, কেন 5 একে 5, 5 দুগুণি কত 10, 1 আছে। তাহলে কোনাকুনি গুণ সম্পর্ক হলে কি হচ্ছে, এক্স চলে আসছে এদিকে, এক্স চলে আসছে এদিকে, আর এই যে 3 কিন্তু পড়ে আছে, ভুল করলে হবে না। এবার এরা কি কাটাকুটি তো সম্পর্ক না, এরা গুণ সম্পর্ক। তাহলে কি 3 দুগুণি 6, 3 দুগুণি 6, 6 6 36, 36 দুগুণি কত 72, মানে এক কথাগুলি সবকটা গুণ, মানে 3 গুণ 2 গুণ 6 গুণ 2, তাহলে সবকটা গুণ করলে আমাদের কত 72 হয়, বুঝতে পারলে না তাই তো? তার মানে কি এই যে কোনাকুনি সব গুণ, মানে 3 গুণ 2 গুণ 6 গুণ 2, এই কটা গুণ করলে আমাদের 72ই আসে। এরা তো গুণ সম্পর্ক, এরা তো কাটাকুটি সম্পর্ক না। আচ্ছা ক্লিয়ার হয়ে গেল, তাহলে আমরা বুঝতে পারলাম এখানে আমাদের অ্যান্সারটা কি, এক্স এর ভ্যালু কত 72 চলে আসলো। এবার আমরা এসব জিনিসগুলিকে বুঝবো, তাহলে এটাকে আমরা খুব ভালো করে শিখে নিতে পারলাম, তাহলে এই পর্যন্ত আমরা শিখে নিতে পারলাম, তাই না? এবার চলে আসবো নেক্সট। নেক্সট দেখো এবার অনেকে একদম প্রথম প্রথম কি ভুল করে দেখতে পাচ্ছে যে 7 আর এই 14 কাটাতে হবে, মানে 7 দুগুণি 14, এখানে ভুল করলে চলবে না, কেন এখানে যোগ আছে, এখন আর কাটাকুটি যাবে না। যতক্ষণ যা দেখালাম সবাই গুণ ভাগ সম্পর্কে ছিল, কিন্তু যতক্ষণ আমরা এই গুণটাকে যোগটাকে সমাধান না করবো ততক্ষণ আমরা কিন্তু মানে কাটাকুটি করতে পারবো না। এবার এইটুকু করতে পারি যে উপর নিচে এগুলো ভুল করে কাটবে না কিন্তু, ঠিক আছে, কারণ এখানে যোগ রয়েছে, আগে যোগের সমাধান হবে তারপরে এটা করতে পারি যে নিচে আমাদের সিঙ্গেল সংখ্যা, নিচে সিঙ্গেল সংখ্যা, এই 14 দুগুণি 28 এটা কাটতে পারি, কেটেও দিলাম। এইবার আমরা কোনাকুনি গুণ সম্পর্ক করতে পারবো। এটার গুণ সম্পর্ক মানে কি, এটা এরা তো একসাথে জড়িত অবস্থায় রয়েছে, তাই না? তাহলে 7 দুগুণি 14, 7 দুগুণি কত 14, আবার এটার সাথে এটাও একবার মানে 2x, মানে এই 2 এর সাথে 7-এর একবার গুণ, 7 দুগুণি 14, আর 2 এর সাথে এক্স এর একবার গুণ মানে 2x, তাই না? আর নিজের মিডিলে যে প্লাস প্লাস হলো ইকুয়াল টু, এখানে তো 14কে 14 মানে একের সাথে গুণ করলে সেম জিনিসই হয়, মানে 3x minus কত 3, এটা সেম জিনিসই বসে গেল এখানে। এবার আমরা কি করব, এই 3xটা, আচ্ছা এটা এদিকে আনবো না, এই মাইনাস 3টাকে এদিকে নিয়ে আসবো, মাইনাস 3টাকে এদিকে নিয়ে আসবো, এটা তো প্লাস আমাদের 14 আছে, আর এটা মাইনাস, মাইনাসটা সমান সমানের এদিকে আসলে কি হয় প্লাস হয়ে যায়, মাইনাস সমান সমানের এদিকে আসলে কি হয় প্লাস হয়ে যায়। সেক্ষেত্রে কি হচ্ছে এই এই 14-র সাথে আমাদের কি হবে, যোগ হয়ে যাবে। তাহলে 14 আর এদিকে মানে এদিকে 14 আর এই মাইনাসটা এদিকে এসে প্লাস হবে, 14 আর 3 কত 17, তাহলে 17 হয়ে গেল। এইবার এই যে প্লাস, এই প্লাস, এই যে প্লাস 2x, plus 2xটা ওদিক গেলে মাইনাস হয়ে যায়, তাহলে মাইনাস যদি 3x এর থেকে যদি মাইনাস হয়ে যায় তাহলে অনলি এক্স বসবে, মানে এদিকে তো প্লাস 3 রয়েছে আর এদিকটা ওদিক গিয়ে মাইনাস, এটা এক্স মাইনাস 2x হয়ে যাবে, প্লাসটা সমান সমান ওদিক গেলে মাইনাস হয়ে যায় আর মাইনাসটা এদিকে চলে আসলে প্লাস হয়, এটা যদি মাইনাস থাকতো ওদিক গিয়ে প্লাস হয়ে যেত, ব্যাপারটা এরকমই, ঠিক আছে। তাহলে কত অনলি এক্স থাকছে না, তিনটের থেকে দুটো গেলে মানে এক্সের ভ্যালু কত পেয়ে যাচ্ছি আমরা, 17 পেয়ে গেলাম। ক্লিয়ার হয়ে গেল। মানে দেখো এগুলি একদমই বাচ্চা বাচ্চা লেভেলের, কিন্তু কি যে আমাকে তো জিনিসগুলো বুঝিয়ে দিতে হবে, একদম যারা বিগিনার রয়েছে তোমরা তাদের তো সুবিধা হচ্ছে, ঠিক আছে। এইবার তাহলে এই জিনিসটুকু কিন্তু আমরা কি করে দিন কি করলাম বুঝে গেলাম, এটা হয়ে গেল। এইবার আমরা চলে আসবো নেক্সট লেভেল। দেখো এই জিনিসগুলোকে অনেকে ভুল করে ফেলে, কীরকমভাবে ভুল করে দেখো, যে যখন দেখে এই 10 10 মানে 0 0 কাটা, তখন ঝাম করে কেটে দেয়, কাটবে না, অনেক সময় কাটবে না। কারণ কি, যখন আমরা দেখবো আমরা মানে এগুলোই তো মানে অঙ্ক, দেখো অঙ্কটা গেম খেলার মতো নেই। মেন কথা হচ্ছে কি বলতো, আমি এটা হয়তো তোমাদেরকে বলেছি কিনা জানি না, আমি যদি ধরো একটা রুম থেকে আরেকটা রুম যেতে চাই তাহলে আমাকে তো সাইকেল লাগালে চলবে না, বাইক লাগালেও চলবে না, সেখানে আমার হেঁটে গেলে সবচেয়ে বেটার। আমি যদি আমাদের একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম যেতে চাই তাহলে আমাদের কি করা উচিত, সেখানে তো আমার হেঁটে যাওয়ার থেকে আমি মনে করি সাইকেলে বা কোনো বাইকে যাওয়া সবথেকে ভালো, সেখানে তো আমি প্লেন লাগাতে পারবো না বা বাস লাগাতে পারবো না বা অসুবিধা হবে। মানে যখন যেরকম ইউজ করতে হবে, যদি আমার এখান থেকে যদি আমি আমেরিকা যেতে চাই তখন তো আমার বাইকে কাজ চলবে না, তখন আমার কিন্তু প্লেনে যেতে হবে। তো মুদ্রা কথা এটাই, যখন যেরকম সিচুয়েশন থাকবে অঙ্কের সেগুলোই তোমাকে বুঝতে হবে প্র্যাকটিসের মাধ্যমে। চলো এই জিনিসটা আমি কেন বললাম যে 0 0 কাটবে না, 0 কাটলে এখানে 10 হয়ে যাবে না, তখন আমার লসাগু কষ্ট করতে হবে। তাহলে কেন কষ্ট করবো, এটা নিচেও আমি 100 দেখতে পাচ্ছি, এটা নিচেও 100 দেখতে পাচ্ছি, তাহলে লসাগু আমি 100 ধরে কাজ চালাবো, তাহলে আমার তাড়াতাড়ি ক্যালকুলেশন হয়ে যাবে। তাহলে যদি আমরা কি করছি, তাহলে আমাদের বুঝে নিতে হবে যে আমাদের কোনটা কি করতে হবে। তাহলে 100 100 আমাদের লসাগু হয়ে গেল, তাহলে একটু চিন্তা নেই। তাহলে উপরে 5 তেরো কত 65, 5 তেরো 65, আর এদিকে আমাদের 30 30, তাহলে জুড়ে গেলে কত হয় 65 আর 30 জুড়ে গেলে আমাদের কত হয় 65 টাকা আর 30 টাকা জুড়ে গেলে হচ্ছে 95 টাকা, তাহলে আমাদের কত 95 টাকা। তবে এখন আমরা দুটো শূন্যকে তুলে দিয়ে এখানে পয়েন্ট বসিয়ে দিতে পারবো, উপরে সামনে শূন্য দাও মানে 0.95। এবার পয়েন্ট যদি তুলে দাও পয়েন্টের জন্য 1, আর পয়েন্টের ডান পাশে দুটো সংখ্যা মানে দুটো শূন্য, কেসটা একই, তার মানে এটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল, মানে 0.95 আমাদের সঠিক অ্যান্সার। তার জন্য বললাম সঠিক জিনিস শিখতে হবে যাতে তাড়াতাড়ি আমরা ক্যালকুলেশন করতে পারি। দেখো এই জায়গাটা একটা জিনিস, এই যে জিনিসটা ভালো করে খেয়াল করো, এই যে জিনিসটা এখানে নিচে 100 0 0 কেটে দিতে পারি, খুব ভালো কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাটবো না, এতেও সুবিধা হবে। এইখানে আমরা একটা শূন্য কাটবো, তার কারণ কি একটা শূন্য কাটলাম কেন, নিচে দেখো 100 আর 100, সবসময় মনে রাখবে নিচে যদি লসাগু সেম বানিয়ে দেওয়া যায় মানে এসব ক্ষেত্রে, তাহলে কিন্তু তোমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হয়ে যাবে। তাহলে দেখো নিচে আমাদের লসাগু কি 100 করে নিতে পারলাম ওই আগেরটার মতনই, তাতে সুবিধা হলো কি আমার আর এক্সট্রা চিন্তা করতে হবে না। মানে এখানে কত 17 দশে 170 হয়, 17 দশে 170 হয়, আর এদিকে শুধুমাত্র 23ই পড়ে আছে। তাহলে যদি আমি 23 বাদ দিয়ে দিই, তাহলে কত আসবে, মাইনাস করলে এখানে 7 বসবে, হাতে 1 মানে 3 মানে 4 বসলো, আর এদিকে আমাদের 1 মানে 147। এবার দেখো এই যে দুটো শূন্য কেটে দিয়ে পয়েন্ট এখানে নিয়ে চলে আসবো, মানে 147 হয়ে গেল আমাদের, 1.47 হয়ে গেল আমাদের অ্যান্সার। তো দেখে বুঝে নিতে হবে, তাহলে আমাদের বোকার মোটা আমরা কাটাকুটি করবো না, আমাদের ক্যালকুলেশন করতে অসুবিধা হয়ে যাবে বা একটু বেশি ঘুরপ্যাচ হয়ে যাবে, আমরা সেটা করবো না। আমরা চেষ্টা করবো যে খুব দ্রুত এবং সঠিক নিয়মে ক্যালকুলেশন করা। এবার দেখো এই জিনিসটা আমরা করবো কি করে, দেখো এবার এটা আমি কি করবো হ্যাঁ এখানে তো আর এই 10 10 কাটতে পারবো না, কেন প্লাস রয়েছে, প্লাস থাকলে কিন্তু সাবধান, ভুল করে দেও অনেকে প্রথমে। তো আমি দেখেছি অনেক সময় যখন আমি অফলাইনে যখন মানে ক্লাস করাই তখন কিন্তু এই সমস্যাগুলি প্রথম প্রথম যারা তোমরা শেখো, মানে সেরকম 11 12-এ কোনো সায়েন্স ব্যাকগ্রাউন্ডে কিছু থাকে না, মাধ্যমিকের পরে সে 2 বছর গ্যাপ থাকে, তখন অনেক কিছু তোমরা ভুলে যাও। তো এখন তোমাদেরকে সঠিকভাবে শিখতে হবে যাতে তোমাদের ক্যালকুলেশন করতে কোনো অসুবিধা না হয়। এই যে নিচে নিচে আমরা কাটতে পারি মানে কি 5 দুগুণি 10 কেটে দিলাম। এবারে কোনাকুনি কি করতে পারবো, গুণ করতে পারবো। দেখো পরীক্ষার খাতা এভাবেই করবে, যখনই গুণ করতে পারবো আলাদা একটা লাইন তৈরি করবো না, কেন আমরা এই মানে টোটাল ঘুরিয়ে আমরা নাক ধরতে যাবো না, আমরা সোজা নাক ধরবো আর আমাদের তাড়াতাড়ি করে ক্যালকুলেশন করতে পারবো আর আমাদের বেশি বেশি স্কোরও বানাতে পারবো। তাহলে কোনাকুনি গুণ মানে কি 4 দুগুণি 8 মানে 8x, 8x plus এটার সাথেও গুণ, এটা তো পুরোটা ব্র্যাকেটের মধ্যে অ্যাকচুয়ালি, তাহলে 7 দুগুণি 14, 14 কত ওয়াই, 14 ওয়াই, এই জিনিসটা হয়ে গেল। এইবার আমরা মুখে মুখে ক্যালকুলেশন করবো কীরকম, আমরা জানি টাইটেল সেম ছাড়া, টাইটেল যদি সেম না হয় তাহলে প্লাস মাইনাস হয় না, এক্স এর সাথে এক্সই প্লাস মাইনাস হবে, ওয়াই এর সাথে ওয়াই প্লাস মাইনাস হবে। আমরা এটা দেখতে পাচ্ছি প্লাস কত 8x, 8x এই 10-এর সাথে এসে এই একমাত্র মাইনাস হবে, কেন ওই প্লাসটা সমান সমান এদিকে আসলে মাইনাস হয়ে যায়। তাহলে 10x এর থেকে এটা তো প্লাস আকারে থাকবে, এ তো নড়নচড়ন নেই, মানে নট নড়নচড়ন, এ তো নড়েও নেই চড়েও নেই। তো এখানে এইটাতে তোমাদের সমস্যা করছে না, ও এদিকে এসে আসছে, তাহলে প্লাসটা এদিকে আসলে কি মাইনাস হবে, 8x 10-এর থেকে মাইনাস গেলে কত 2x, 2x পড়ে থাকছে। এইবার এই যে প্লাস 5y, 5y ওদিকে গেল, মানে এই যে 14 এক্সের থেকে মাইনাস হবে, কারণ প্লাসটা ওদিকে গেলে মাইনাস হয়, তাহলে 14 থেকে যদি 5x minus হয়ে যায় তাহলে কত এক্স থাকে আমাদের, থাকবে 9x, 9y, sorry এগুলি ওয়াই, তাহলে ওয়াই ওয়াই হলেই একমাত্র প্লাস মাইনাস হবে, তাহলে আমাদের কত 9y হলো। এইবার আমরা কি করে এগুলি রেশিও বানানো যাবে কীরকম, যে এই দুইটাকে কেটে দিয়ে আমরা নিচে নিয়ে চলে আসবো, এই 9টাকে কেটে দিয়ে আমরা নিচে নিয়ে চলে আসবো, কারণ কোনাকুনি গুণ সম্পর্ক। এবার আমরা সমান সমানটা একদম সোজাসুজি দিই, তাহলে সুবিধা হবে বুঝতে। তাহলে এই যে যার নিচে যেটা তার ভ্যালু সেটা, যার নিচে যেটা তার ভ্যালু সেটা, মানে এক্স এর ভ্যালু হচ্ছে 9 আর ওয়াই এর ভ্যালু হচ্ছে 2। ক্লিয়ার হয়ে গেল। এইভাবে জিনিসগুলোকে আমরা বুঝবো আর ভালো করে ক্যালকুলেশন করব। চলো আরও দুই একটা রয়েছে, আমরা ক্যালকুলেশন করে বুঝে নিই। দেখো এই ক্ষেত্রে আমরা কাটবো কিনা কাটবো না, হ্যাঁ অবশ্যই এই ক্ষেত্রে যখন দেখবো এখানে আমাদের লসাগু করার কোনো কেস নেই, তাহলে আমাদের এইটা সুবিধা বুঝতে হবে, আমার সুবিধা অনুযায়ী আমরা কাজ করবো। 0 0 কেটে দিলাম, 0 0 কেটে দিলাম, তাহলে 47-এর থেকে আমাদের 23 যদি মাইনাস করে দিই যেটা হবে সেটা অ্যান্সার। তাহলে মাইনাস করলে এদিকে 4 হচ্ছে আর এদিকে আমাদের মাইনাস করলে 2 হচ্ছে, মানে 24 আমাদের অ্যান্সার হচ্ছে। মানে বুঝবো আর তাড়াতাড়ি করে, যেহেতু মিডিলে মাইনাস তাই মাইনাস করে দিতে পারলাম। দেখো এইখানটা কি করবো, এইখানটা অনেকে ভুল করে যে 25, এই 25 আমরা জানি উপরে উপরে কাটাকুটি করতে পারি, নিচে নিচে কাটাকুটি করতে পারি, তাই না? তাহলে এই শূন্য এই শূন্য কেটে দিতে পারছি, খুব ভালো কথা।
এইবার দেখো এই যে 600, এই 600 মানে কি জানো তো, 600 মানে এই জিনিসটা অনেকে মাইন্ড ক্যালকুলেট করতে পারে না। 600 গুণ কত 100, 600 গুণ কিন্তু 100 একই ব্যাপার, 600 মানে 600 গুণ 100, তার মানে 25 দিয়ে আমরা জানি 100 কাটলে 4 বার হয়, প্রতি 100-তে আমাদের প্রতি 100-তে 25-এর কাটাকুটি করলে 4 বার হয়, তাহলে 4 6 কত 24, দেখো 4 6 24 হয়ে গেল, 600 পর্যন্ত 424, তাহলে 4 6 24। আচ্ছা এইটা কাটতে পারবো কি, এই 25 15 দিয়ে 90কে কাটলে 6 15 কত 90, 6 15 90, ঠিক আছে। আচ্ছা এই 6 দিয়ে এই দেখো 6 কাটা পড়ে গেল, কত মাইন্ড সুন্দর করে ক্যালকুলেশন দেখো। তারপর এই 2 দিয়ে এই 4কে কাটলে আমাদের কত 2 হয়, এরা কিন্তু উপরের অংশ ছিল, এরা কিন্তু উপরের অংশ ছিল, ঠিক আছে, এরা কিন্তু উপরে, মানে এক জায়গায় দেখালাম তো তাই। তাহলে কি হচ্ছে বলতো, এই যে এইখানে 2 আছে কিন্তু, তাহলে এই এক্সকে এখানে আনবো, এই 2কে এখানে নামিয়ে দেবো, এখানে কিন্তু 6কে 6, বুঝবে জিনিসগুলো, ঠিক আছে। তার মানে এই এক্সকে এদিকে নিয়ে আসলাম, এই এক্সকে এদিকে নিয়ে আসলাম, আর এই 2কে এদিকে নামিয়ে দিলাম, নিচে নামিয়ে দিলাম, মানে কত, এটা তো মিডিল দাগ, এই দাগটা লিখলাম নিচে নামিয়ে দিলাম, আর এই এক এক কিন্তু এক আছে, তাহলে এক্স এর ভ্যালু কিন্তু হাফ হবে, বোঝা গেল? ভুল করবে না এই জায়গাগুলো। এক্স এখানে এদিকে কোনাকুনি চলে আসলো, এক্সকে এখানে রাখলাম, গুণ সম্পর্ক আমরা ট্রান্সফার করতেই পারি, মানে ব্যাপারটা এরকম। আচ্ছা এই দেখো, মানে এইখানে 2 আছে তো নিচে তো 1, ইকুয়াল টু এখানে 1 বাই কত, এখানে 2, এই সরি এখানে এক্স, এখানে কত আমাদের এক্স। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, আমরা এটাকে গুণ সম্পর্ক না, এগুলি গুণ সম্পর্ক না, মানে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে। দেখো 2 গুণ এক্স ইকুয়াল টু এই যে কোনাকুনি বললো 1 গুণ 1, মানে আমি একদম ডিটেলসে করে দিচ্ছি জিনিসটা। তার মানে কি এই দুইটাকে এখানে রাখবো না, এই দুইটাকে নিচে নিয়ে আসবো, মানে এক্স এর ভ্যালু কত, 1 1 তো 1 আর বাই 1 2, জিনিসটা ক্লিয়ার হয়ে গেলে। এই ঘটনাই কিন্তু এখানে কি করলো, ঘটলো। তো এইভাবে জিনিসগুলোকে তোমরা করবে, তোমাদেরকে মোটামুটি কিছু দেখিয়ে দিলাম, মানে কিছু বেসিক যেগুলো আছে, যেগুলো দরকার ছিল তোমাদের একদম শুরুর দিকে, নাহলে তোমরা ক্যালকুলেশনে যদি না বুঝতে পারো ডিমোটিভেট হয়ে যাবে, আর মানে অঙ্ক করতে ইচ্ছে করবে না। তার জন্য স্পেশালি তোমাদের জন্য বানালাম, যাতে তোমরা ভালো শিখতে পারো। আর তোমরা ভালো শিখতে পারলেই অ্যাকচুয়ালি মানে আমি আমার মন থেকে বলছি, আমি খুবই মানে আনন্দে থাকবো, মানে আমার খুবই ভালো লাগবে। বর্তমানে আমাদের চ্যানেলে ভিডিও পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনদের কাছে যাচ্ছে এবং সেখানে তোমরা খুবই ভালো রেসপন্স করছো, আমারও ভালো লাগছে। আর আমিও চাইছি যে আমার তরফ থেকে সবথেকে বেস্ট বেস্ট ভিডিও তোমাদের জন্য প্রোভাইড করার জন্য। আর এই হচ্ছে ব্যাপার। এছাড়া তোমাদের একটা কথা বলে রাখবো এখানে, দেখো যারা চাকরি রিলেটেড পড়ায় না বা আগে অভিজ্ঞতা নেই অনেক দিনের, তারা সেখানে তোমরা যদি পড়তে যাও সময় নষ্ট আর টাকা পয়সা নষ্ট, একদম সিম্পল ভাই বলে দিই। তার কারণ কি দেখো, ধরো মাসের মাস কোথাও গেলে 400-500 টাকা করে নেবেই, একদম শিওর নেবেই, কিছু করার নেই, সে সময় দেবে তোমাকে তো সেখান তো নেবেই। মোটামুটি এক বছর যদি পড়ো 5 থেকে 6 হাজার টাকা তোমার কিন্তু সেখানে কিন্তু খরচ হবে। কিন্তু তোমাদের জন্য যেহেতু অনলাইন অনেক দিন থেকেই আমি তোমাদের জন্য প্রোভাইড করছি অনলাইন ক্লাস, মানে খুব ভালো করে তোমরা কিন্তু শিখতে পারবে। এই যে ধরো এখন তোমাদেরকে বুঝিয়ে দিলাম, তোমাদের যে কোনো কোয়ারিজ থাকুক অঙ্কের, তোমরা যারা যারা অ্যাডমিশন শিখছো তোমাদের তো শেখাচ্ছি, প্লাস তোমরা যারা নতুন ভর্তি হবে তাদেরকে একটা কথা বলবো যে উল্টোপাল্টা কোথাও শিখতে যেও না, সঠিক জায়গায় শেখো, সঠিক কিছু শেখো। মানে মেন কথা হচ্ছে মানে দেখো, চাকরির পড়াশুনো আর হচ্ছে গিয়ে আমাদের একাডেমিক ক্যারিয়ার মানে স্কুলের পড়াশুনো, স্কুল লাইফের পড়াশুনো কিন্তু আকাশ পাতালের ডিফারেন্স সবসময়ের জন্যই। কারণ সেখানে তোমাকে সমাধান দেখাতে হবে, আর এখানে সমাধান দেখানোর কোনো গল্প হবে না। তুমি যত তাড়াতাড়ি ক্যালকুলেশন করতে পারো তোমার স্কোর কিন্তু পরীক্ষার খাতা তত বেশি উঠবে। তো তার জন্য তোমাদেরকে যেহেতু তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী তোমাদের ভিডিও বানিয়ে দিচ্ছি, প্লাস ভিডিও বানানো আছে, তোমাদের অনলাইন ক্লাসে করছো, অফলাইনেও তোমরা ক্লাস করছো, তাই তোমাদেরকে বলবো তোমরা যারা যারা অনলাইনে প্রত্যেকটা প্রথমে দেখো বেসিক ক্লিয়ার করতে হবে। তুমি যেই চাকরির জন্যই খাটো না কেন তোমাকে প্রথমত বেসিক ক্লিয়ার করতেই হবে। বেসিক যদি ক্লিয়ার না করতে মানে প্রত্যেকটা চ্যাপ্টার যদি ভালো করে না শেখো তাহলে আলটিমেটলি তুমি জিরো। তুমি কোনো চাকরি ধরো সেই রেলের পরীক্ষায় হোক বা পিএসসির পরীক্ষা হোক বা এসএসসির পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষায় ধরে নাও না কেন, প্র্যাকটিসে পড়তে যাবে তোমার মাথা নষ্ট হয়ে যাবে, মানে তুমি পারবেই না ম্যাক্সিমামগুলো, তখনই বলে ধুর স্যার পারছি না, ভালো লাগছে না। তার জন্য তোমাকে প্রথমত ফার্স্ট কাজ হচ্ছে তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে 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 ভিডিও ঠিকমতো শিখে নেওয়া, আর সেটাই তোমাদেরকে প্রোভাইড করছি। তোমরা যারা যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই অনেকে নিচ্ছে, তোমরাও নিয়ে নাও, ভালো করে শেখো। সবাই ভালো শিখতে পারছে, আশা করি তোমরাও শিখতে পারো। সেই কনফিডেন্সটা আমার মধ্যেও আছে, আমি ভালো করে শেখাতে পারবো, সেই কনফিডেন্সটা তৈরি হয়েছে বলেই তোমাদেরকে বলছি। তো যারা যারা অ্যাডমিশন তোমাদের নাম্বারও দেওয়া থাকছে, সেখানে যোগাযোগ করার মাধ্যমে তোমরা অবশ্যই নিতেও পারো। তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।